তো কিভাবে পালাইছে ঘটনাটা একটু বলেন আমাকে।
আমারও উনি তাও বলে নাই কিসের জন্য পালাইছে, কি আসে বিষয় তাও আমারও বলি জানাই।
কখনো ঝগড়া হয় না না এই ব্যাপারে?
না না না, আমি কেউ সন্দেহ করিনি।
আপনি কারোর সন্দেহ করছিলেন? এখন কার সাথে পালাইছে এটা জানেন?
এটা জানি, এর নাম কামাল।
কামাল।
কামাল জালতলা থাকে।
বাড়ি কোথায়? ঝাউতলা। কি করে উনি?
উনি অটো রিক্সা চালাইতো।
রিক্সা চালায়?
হুম।
আচ্ছা। পরকীয়া এই সমাজটাকে ধ্বংস করে দিয়েছে একদম। এই পরকীয়ার কারণে কত ফ্যামিলি যে অসহায় এবং নিঃস্ব হয়ে যাচ্ছে এটা বলার মতো না। পরকীয়া সমাজের একটা ব্যাধিতে পরিণত হয়েছে। সেই তানিয়া আপু, আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেকেই দেখে থাকবেন তানিয়া আপুকে, যাকে আমি অনেক মানবিক কাজে আমার ভিডিওতে রেখেছিলাম। তানহা নামে একটা মেয়ে হারাই গেছিল, আপনারা অনেকে দেখেছেন। সে তানহাকে আমি তানিয়া আপুর বাসায় রেখেছি 2 দিন পরে তানহার বাবা মা এসে তানহাকে নিয়ে গেছিল। একজন 40 বছরের একটা মহিলা চার চারটা সন্তান রেখে, তাও আবার 2.5 বছরের একটা মাসুম বাচ্চা রেখে অন্য লোকের সাথে পালাই যাচ্ছে। কি হচ্ছে ভাই এগুলো আমাদের সমাজে? কি হচ্ছে? পরকীয়া তো একটা নিয়মিত একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। একটু একটু কাছে আসো, একটু এই বাচ্চাটাকে একটু দেখো, দেখো নুসরাত না? নুসরাত 2.5 বছর বয়স, এরকম একটা ফুটফুটে সন্তান রেখে একটা মা কিভাবে চলে যেতে পারে? এত বছরের সংসার, এই সংসারে কি এক মিনিটের জন্য ভালোবাসা তৈরি হয় নাই? এই সংসারের প্রতি কি একটুখানি মায়া তৈরি হয় নাই? এটা কোন ধরনের সমাজে আমরা বসবাস করতেছি? চার চারটা সন্তান রেখে 40 বছরের একটা মহিলা যদি পরপুরুষের সাথে পালাইতে পারে, তাহলে আমরা কোন সমাজে বাস করতেছি? আমরা তো মনে হয় বোকার স্বর্গে বাস করতেছি। আমাদের জ্ঞান বুদ্ধি দিন দিন আরো লোপ পাচ্ছে।